তো হ্যালো গাইজ, চলে আসলাম আজকে একটি নতুন ব্লগ নিয়ে। তো এই যে এখানে মাছ দেখতে এসেছিলাম, এই পুকুরে অনেক মাছ আছে, তাই আর কি আমি আর আরেকজন মাছ দেখতে এসেছিলাম। এই দেখুন হাঁসেরা কিভাবে সাঁতার কাটছে। তো এটা আমার দাদি বাড়িতে, যে আবার হাঁস তাড়াচ্ছে এভাবে। আজকে এই ভিডিওটা করা হয়েছে, আজকের তারিখ হলো তেইশে আগস্ট, আজকে শনিবার। তো এই যে দেখুন হাঁসেরা কিভাবে সাঁতার কাটছে, দেখতেই সুন্দর লাগছে। এ আবার হাঁসগুলোকে তাড়াচ্ছে। দেখুন কিভাবে হাঁসরা সাঁতার কাটছে। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। তো যে কুকুর মামাগুলো আমাদের তাড়তে আসছে। তো এখন আমি বাসার দিকে যাচ্ছি। এটা আমার দাদি বাড়ির ভিতর দিয়ে রাস্তাটা। তো এখন চলে যাচ্ছি বাসার দিকে। তো আপনাদের মনে হয় কালকে দেখাইছিলাম এই দিকটা, যে এই দিকটা মনে হয় আপনাদের কালকে দেখাইছিলাম। তো এই যে এখন আমি বাড়ির ভিতরে যাব। তো গাইজ আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।